নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি গরমকালের জন্য একদম উপযোগী, খুবই উপাদেয়, সম্পূর্ণ নিরামিষ, একদম ইউনিক একটা রেসিপি নিয়ে। গরমের সবজি ঝিঙে দিয়ে রেসিপিটা তৈরি করে দেখাবো। ঝিঙের অন্যান্য রান্নার থেকে এই রান্নাটা একেবারেই আলাদা। এটা একদম বিনা মশলায় তৈরি হয়ে যায়, তবে খেতে অসাধারণ লাগে ভাত বা রুটি দুটোর সাথেই। রেসিপিটা করার জন্যে প্রথমেই কড়াই গরম করে নিয়ে এক টেবিল চামচ তিল ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড ভাজলেই তিলটা ভাজা হয়ে যাবে। তিল বেশি লাল করে ভাজলে তিলের ফ্লেভার কিন্তু নষ্ট হয়ে যায়। তো যখন দেখবেন তিল ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে, তখন সাথে সাথে তিলটাকে নামিয়ে রাখবেন। এর থেকে বেশি ভাজলে তিলের ফ্লেভার নষ্ট হয়ে যাবে। তো তিল ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। আর ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়। আর তেল কিন্তু একদমই অল্প লাগবে। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য সামান্য পরিমাণে কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাকে অবশ্যই চিড়ে নিয়ে তারপরে গরম তেলের মধ্যে দেবেন, না হলে কিন্তু ফেটে গায়ে আসবে। তো কালো জিরে আর কাঁচা লঙ্কা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দেবো ছোটো টুকরো করে কেটে রাখা আলু। মাঝারি সাইজের তিনটে আলু আমি একটুখানি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুটাকে হাফ চামচ নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এমন করে ভাজতে হবে যাতে করে ভাজতে ভাজতে আলু প্রায় সেদ্ধ হয়ে যায়। তো নুনটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো হিটে মোটামুটি সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব, যাতে করে ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আলুটা তৈরি হতে থাকুক। এদিকে দেখুন পাঁচশো গ্রাম ঝিঙে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আমি একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার বড় একটা মিক্সি জারের মধ্যে অল্প অল্প করে ঝিঙে দিয়ে জল ছাড়াই ঝিঙেটাকে বেটে নিচ্ছে। ঝিঙে যে একদম মসৃণ করে বাটতে হবে সেটা কিন্তু নয়, একটু গোটা গোটা থাকলেও হবে, তবে জল ছাড়াই ঝিঙেটাকে বেটে নিতে হবে। আমি যেটুকু ঝিঙে নিয়েছিলাম সেটাকে তিনবারে বেটে নিয়েছি। ঝিঙে বাটা হয়ে গেছে। আর ঝিঙে বাটতে বাটতে আলুটাও দেখুন সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজতে ভাজতে আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আলু যখন ঠিক এইরকম সেদ্ধ হয়ে যাবে তখন বেটে রাখা ঝিঙেটাকে দিয়ে দিতে হবে। রেসিপিটা খুবই সহজ, একদমই ঘরোয়া রান্না, তবে এইরকমভাবে ঝিঙে রান্না করলে খেতে অসাধারণ লাগে। অবশ্যই তৈরি করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো ঝিঙেটাকে দিয়ে আলুর সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে কাশ্মীরি রেড চিলি পাউডার বাদ দিয়ে ওটা করা যাবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুন কিন্তু আগেও দেওয়া হয়েছিল, তো সেটা বুঝেই নুনটা দিতে হবে। আর যেহেতু নিরামিষ রান্না আর ঝিঙে তৈরি করছি, একটু মিষ্টি অবশ্যই দিতে হবে। তো এখানে আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে কন্টিনিউ এরকমভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না ঝিঙের জলটা শুকিয়ে আসছে। মোটামুটি দশ থেকে বারো মিনিট নাড়াচাড়া করলে দেখবেন ঝিঙেটা শুকনো শুকনো হয়ে আসবে। যখন একদম কড়াই লাগা লাগা হয়ে যাবে, মানে ব্যাপারটা যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে, তখনই বুঝতে হবে রেসিপিটা হয়ে গেছে। তো মোটামুটি চার পাঁচ মিনিট আমি নাড়াচাড়া করেছি। এই পর্যায়ে কিন্তু ঝিঙের জলটা প্রায় টেনে এসেছে, তবে এখনও পুরোপুরি শুকিয়ে যায়নি। ঠিক এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা তিলটাকে দিয়ে দিলাম। তিলটা যখন মুখে পড়বে খাওয়ার সময় সুন্দর একটা নাটি ফ্লেভার আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে তিল দেওয়ার জন্যে।
যেহেতু এই রেসিপিতে মশলা সেরকম কিছুই দেওয়া হচ্ছে না, সেজন্য আমি একটুখানি তিল দিয়েছি, আর তিল দেওয়ার জন্যে কিন্তু রান্নাটাতে একটা নতুন মাত্রা যোগ হয়েছে। তো তিলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে মিডিয়াম টু হাই হিটে আরও তিন চার মিনিট ভালো করে ভেজে নেব। মানে ঝিঙের জলটাকে পুরোপুরি শুকিয়ে নিয়ে একদম কড়াইয়ে লাগা লাগা করে নিতে হবে। যত ভালো করে এটা ভাজা হবে টেস্ট কিন্তু ততই ভালো আসবে। তো এখানে দেখুন ঝিঙেটা কিন্তু এক জায়গায় চলে এসেছে আর কড়াইয়ে লাগতে শুরু করেছে, তার মানে কিন্তু রেসিপিটা সার্ভ করার জন্য একদমই রেডি। গরমকালের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে, আবার রুটি দিয়েও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই এই রেসিপিটা একবার এইরকমভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের খুবই ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।